নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের একবার কেন্দ্রীয় এজেন্সিকে তোপের মুখে পড়তে হয়েছে সুপ্রিম কোর্টের। তবে এবার যে বিষয় উঠে আসছে, ভোট পরবর্তী হিংসা, এবং সেই হিংসা মামলায় এবার CBI তদন্তে এক প্রকার খুশি নয় আদালত। এবং এই যে বিষয়গুলি হচ্ছে তাতে করে বিচার ব্যবস্থার প্রতি কি আদতে আস্থা থাকবে সাধারণ মানুষের, এই প্রশ্নটা রীতিমতো উঠছে। এই বিষয় নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, সুপ্রিম কোর্টে ফের একবার তোপের মুখে CBI এবং কেন্দ্রীয় এজেন্সিকে এক প্রকার ভৎসনাই করেছেন, কি আপডেট পাচ্ছ তুমি?
দেখো শতাব্দী, এখনো পর্যন্ত যেটা আমরা জানতে পারছি যে বাংলার যে ভোট পরবর্তী হিংসা, সেই মামলাটি দীর্ঘদিন আগেই সুপ্রিম কোর্টে উঠেছিল এবং সুপ্রিম কোর্টে বেশ কয়েকবার CBI গিয়ে কথা বলেছে যে একাধিক হিংসা হয়েছে এবং সেই মামলাতেই তোপের মুখে পড়েছে বা CBI, সাক্ষী এবং আইনজীবীদের ভয় দেখানো হচ্ছে। এই অভিযোগ তুলেই কিন্তু 2021-এর যে নির্বাচন পরবর্তী হিংসার 40টি মামলা তা রাজ্যের বাইরে সরানোর আর্জি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল CBI. শীর্ষ আদালত সেই আর্জি প্রত্যাহার করে নেওয়ার নির্দেশ দিয়েছে CBI কে। সেই সঙ্গে CBI কে কড়া ভাষায় তিরস্কারও করেছে তারা এবং তারা বলে, শীর্ষ আদালত যেটা বলছে যে CBI বাংলার গোটা বিচার ব্যবস্থার সম্মানহানি করছে, বাংলার সব আদালতের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। আপনারা বলছেন বাংলার কোনো আদালতের সঠিক বিচার হচ্ছে না, বিচারকরা নিরাপদ নন। এটা CBI এর মতো প্রথম সারির কেন্দ্রীয় এজেন্সির বলাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যে আইনজীবী এই মামলার খসড়া তৈরি করেছেন সেই আইনজীবীকেও আদালত অবমাননার দায় অভিযুক্ত করার হুঁশিয়ারি দিয়েছে শীর্ষ আদালত এবং পাশাপাশি সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে কিসের ভিত্তিতে এই মামলা আদালতে কি বেআইনিভাবে জামিন দেওয়া হচ্ছে, এই প্রশ্ন আজকে তোলেন শীর্ষ আদালতের বিচারকরা। দেখো, 21-এর যে বিধানসভা ভোট, সেখানে বড়সড় ব্যবধানে জয়ী হয় তৃণমূল এবং তৃণমূল তৃতীয়বার রাজ্যে ক্ষমতায় আসার পর থেকেই ভোট পরবর্তী হিংসার একাধিক অভিযোগ উঠেছিল এবং বারবার বিরোধীরা সেই অভিযোগ তুলেছিল এবং মূলত বিজেপি সেই ব্যাপারে কলকাতা হাইকোর্টে বিভিন্ন ক্ষেত্রে মামলা হয়েছিল এবং যারা জনস্বার্থ মামলার পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও মামলা করা হয়েছিল কলকাতা হাইকোর্টে। পরবর্তীতে এই যে কলকাতা হাইকোর্টে খুন, ধর্ষণের মতো ঘটনার যে তদন্তভার তা যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI এর ওপর এবং দীর্ঘদিন ধরেই সেই মামলা চলছে। কিন্তু CBI এর অভিযোগ যে এই যে 40টি মামলা, তার ক্ষেত্রেই একাধিক সমস্যা হচ্ছে এবং সাক্ষী এবং আইনজীবীদের হুমকির মুখে পড়তে হচ্ছে, আক্রান্ত হচ্ছে তারা। এই অভিযোগকে সামনে রেখেই অন্য রাজ্যে সরানোর দ্বারস্থ জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল তারা। সেই মামলাতেই শেষে CBI কে তিরস্কার করা হয়। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই যে CBI কে CBI এর যে ভূমিকা তা নিয়ে এর আগেও দেখো প্রশ্ন উঠেছিল এবং CBI কিন্তু যে তোতা পাখির মতো আচরণ করছে বিভিন্ন ক্ষেত্রে, তা কিন্তু কদিন আগেই সুপ্রিম কোর্টের বিচারপতি মন্তব্য করেছিলেন এবং আরো একবার কিন্তু এই বিষয়টি সামনে এলো যখন আমরা দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টে যখন এই 40টি মামলা, বিশেষ করে বাংলায় যে ভোট পরবর্তী হিংসা সেই বিষয়টি ওঠে, তখন তারা কিন্তু আজকে আবার CBI কে ভর্ৎসনা করে। সুতরাং CBI এর যে ভূমিকা তা নিয়ে বারবার তৃণমূল সহ বিভিন্ন রাজনৈতিক যে বিরোধী দলগুলো রয়েছে, বিজেপি বিরোধী যে দলগুলো রয়েছে,
সুমন্ত, এই যে বাংলার যে ভোট পরবর্তী হিংসা তা কিন্তু আজকে নতুন নয়, দীর্ঘ বছরের বা দীর্ঘ সময়ের সেই চেনা ছবি কার্যত বারংবার পরিলক্ষিত হচ্ছে। সেই জায়গায় তুমি যে 40টি মামলার কথা বলেছো, তাতে করে কি সেই 40টি মামলার নিষ্পত্তি এখনই কি করা হয়নি বা তার সমাধান সূত্র কি বের করতে পারেনি CBI, যার কারণে এবার তোপের মুখে পড়তে হয়েছে? সেটা কি এক প্রকার CBI এর ব্যর্থতা?
দেখো বিষয়টা হচ্ছে মামলা চলছে, মামলা এখনো শেষ হয়নি। কলকাতা হাইকোর্টে এই মামলাগুলো বিচারাধীন এবং সেই মামলা চলাকালীনই কিন্তু CBI যেটা সুপ্রিম কোর্টে তুলে ধরার চেষ্টা করেছিল তা হলো যে বিভিন্ন সময় বিচারপতিরা তাদেরকে বা যারা আইনের সঙ্গে যুক্ত তাদের কাছে হুমকি আসছে, তাদের কাছে যেভাবে বিষয়গুলো যাচ্ছে তা কিন্তু সেদিক থেকে কোনো রকম ভাবে সুরক্ষিত নন এই বিচারকরা, যার ফলে কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। কোনোভাবে হয়তো মামলা প্রভাব পড়তে পারে, সেক্ষেত্রে এইরকম বিষয় তুলে ধরা হয়েছিল এবং যে আইনজীবী সেটা তুলে ধরেছিলেন সুপ্রিম কোর্টে, সেই আইনজীবীকে কিন্তু রীতিমতো ভর্ৎসনা করেন, চরম হুঁশিয়ারিও দিয়েছে সুপ্রিম কোর্ট এবং তারা কিন্তু পরিষ্কার বলছে যে এই ধরনের কথাবার্তা কখনোই বলা উচিত নয় আইন ব্যবস্থার প্রতি, বা যদি দেশের বা যদি CBI এই ধরনের মন্তব্য করে তাহলে কিন্তু যে কোনো মানুষ, সাধারণ মানুষও সেই তাহলে আইনের ওপর আর ভরসা থাকবে না। সুতরাং আজকে CBI যে মামলা চালাচ্ছিল সেটা কিন্তু রীতিমতো তাকে ভর্ৎসনার মুখে পড়তে হয়। সুতরাং আগামী দিনে এই মামলা আরো কোন দিকে যায় সেদিকে আমাদের আরেকটু নজর রাখতেই হবে। শতাব্দী।
ঠিক তাই সুমন্ত, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। এবং আরো একবার সুপ্রিম কোর্টের ভৎসনার মুখেই পড়তে হয়েছে CBI কে এবং বাংলার যে পরবর্তী ভোট হিংসা মামলা সেটার কার্যত এখনো পর্যন্ত যে তদন্ত করা হচ্ছে তাতে করে খুশি নয় আদালত, তা কিন্তু আরো একবার স্পষ্ট। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।